বলা হয়ে থাকে, মুসলিমদের মহান সেনাপতি সালাউদ্দিন আইয়ুবী ধর্মযুদ্ধ বা ক্রুসেডারদের বিরুদ্ধে যুদ্ধ করার সময় এক ফ্র্যাঙ্কিশ বালকের মুখোমুখি হয়েছিলেন। বালকটিকে সালাউদ্দিন আইয়ুবীর শিবিরের এক সৈনিক ধরে এনেছিল এবং মুসলিম নেতার কাছে নিয়ে আসা হল। বালকটি নিঃসন্দেহে খুব ভয় পেয়েছিল, কারণ সে ছিল তাদের শত্রুপক্ষের একজন। ধরা পড়ার পর তার কপালে কি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে, তা সে জানত না। তবে, সালাউদ্দিন আইয়ুবী বালকটিকে অনেক বড় এক চমক দিলেন। তিনি তার সৈন্যদের বালকটিকে হত্যা করা বা বন্দী করার কোনো হুকুম দিলেন না। বরং তিনি যে সৈনিক বালকটিকে ধরে এনেছিল, তাকে আদেশ করলেন যেন সে বালকটিকে সান্ত্বনা দেয় এবং তার বন্ধু হয়ে যায়। সালাউদ্দিন আইয়ুবী এই ছেলেটির মধ্যে কোনো শত্রুকে দেখেননি, বরং তিনি এমন একজন মানুষকে দেখেছিলেন, যার সাথে মানবতার কারণে তার অনেক কিছুতেই মিল আছে। সালাউদ্দিন আইয়ুবীর এই কাজ আমাদের শেখায়, মানুষ হিসেবে সবার মধ্যে একতা আছে। আমাদের উচিত মানুষকে ধর্ম বা দেশ দিয়ে না দেখে মানুষ হিসেবে দেখা।